আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামে যে কতটা মহব্বত বাড়ে, তো আপনি দিয়ে দেখেন না, ঘরে আসার সাথে আপনি আপনার মারে হোক, আপনার স্ত্রীকে হোক, আপনার ছেলে মেয়েরে হোক একটা সালাম দেন, বা ভাই বোনরে দেখলে একটা সালাম দেন। সালাম দেওয়ার পরে মিষ্টি হাসে কথা বললেই আপনার অন্তরে একটা প্রশান্তি পাবেন। তো আমাদের এরকমই মহব্বত করা উচিত, মানুষকে ভালোবাসা উচিত যে আমি ওরে দেখছি, ওরে দেখে একটা সালাম দিই। তো সালাম যখনই দেবেন আপনার অন্তরে এমন একটা প্রশান্তি পাবে, সোয়াব তো আছে, দশটা করে নেকি তো আছে আলহামদুলিল্লাহ। তারপরে আপনার আছে কি আপনার অন্তরে একটা প্রশান্তি পাবেন। আজকাল দেখা যাচ্ছে আমরা মানুষকে দেখলে সালাম দিই না, মহব্বত বাড়ে না, আমাদের আন্তরিকতা মহব্বত সরে যায় শুধু এই সালামে ব্যবহারে। আপনি যত ভালো ব্যবহার করবেন তত আপনার দেখবেন আপনি সওয়াবেরও অধিকার হবেন, আবার দেখা যাচ্ছে আপনার অন্তরটাও ভালো থাকবে। যদি আপনি সমাজে মানুষের কাছে ভালো হন না, ঘরে মানুষের কাছে যদি ভালো থাকেন না, ভালো হন না, তো আপনার অন্তরটাও কিন্তু প্রশান্তিতে ভরে যায়। আর ফেরেশতারাও আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে ফেরেশতারাও প্রশংসা করে। আর আপনার নেকির খাতা তো আমরা দেখতে পাই না, নেকির খাতা ভরে যায়। আমরা যেমন আমার ভিডিওটা ছাড়ার পরে কমেন্টগুলো পড়তে পারি, তো আমাদের ওই রকম গুনার খাতাও আছে, নেকির খাতাও আছে। ওইরকম যদি আমরা দেখতে পারতাম তাহলে বুঝতাম যে ছোটোখাটো সালাম দিয়ে মানুষের সাথে ভালো মিষ্টি ব্যবহার করে, মানুষের সাথে হুম কোনো রকম চোখ রাগায় কর্কশ ভাষায় না কথা বলে মিষ্টি ভাষায় কথা বলে সালাম দিয়ে তারে মোহাব্বত করে ভালোবাসে, তার যদি কোনো কিছু উপকারে লাগতে পারে আমি উপকার করে দেখবেন, এইভাবে ছোটোখাটো ছোটোখাটো আমল করবেন, আপনার খাতাটা ভরে যাবে একদিন ইনশাআল্লাহ। তো আমি দূরপ্রবাসে থাকা একটা মেয়ে, আমার পেজটাই ইসলামিক ভিডিও, আমি ইসলামিক ভিডিও ছাড়ি সবসময়। আমি চাই যে আমরা যারা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, সকলের প্রতি সকলের মহব্বত থাকুক, ভালোবাসা থাকুক, মায়া থাকুক, আমরা যেন আগাই যেতে পারি, সুন্দর একটা বাংলাদেশ আগামীতে যেন আমরা সুন্দর একটা বাংলাদেশ হই, সেখানে সবাই সবাই আমরা সালাম দিয়ে কথা বলবো, সবার প্রতি সবার মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে। হিন্দুদের দেখলেও আমরা আমরা মাথা যাই হোক নিচে করে একটু আমরা সম্মান করার চেষ্টা করব, নমস্কার বলে সে নমস্কার দিলাম হিন্দুদের দেখলেও। তো মানুষ তো আমরা তো সবাই মানুষ না, আমাদের তো আল্লাহ পাক মানুষ বলে সৃষ্টি করেছে। তো আসেন না আমরা মানসিক পরিচয় দিই, মানুষ হলে তো হয় না, আমরা এত সুন্দর করে মানুষের সাথে ব্যবহার করব যে আমাদের যদিও অন্য কোনো গুণা থাকে, তাই ব্যবহারের জন্য যেন আল্লাহ পাক আমাদের কাল কিয়ামতের ময়দানে যখন হিসাব করবে, হিসাবের সময় যেন আমাদের হিসাবটা হালকা করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার ভিডিওর সাথে থাকেন, একটা লাইক দিবেন, আমি পরবর্তী নতুন ভিডিও ছাড়লে যেন আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।